বসো বাবা।
তুমি তুমি এখানে?
তুমি এখানে?
কি ব্যাপার, তোরা কি চিনিস নাকি?
মা, আমি ডিউটিতে গেলাম।
ডিউটিতে যাবি মানে? বস এখানে। আমি তোকে বললাম না তোকে দেখতে ছেলে আসবে, ওরা চলে আসবে, 5টা মিনিট একটু ওয়েট কর।
মা, তুমি কি শুরু করেছো বলো তো? বিয়ের জন্য এত কেন তাড়াহুড়ো করছো? আমি মাত্র ডিউটিতে জয়েন করলাম, এখনই যদি বিয়ে।
মা, আমি আজকে চলে যাচ্ছি।
চলে যাবি মানে? তোর বোনকে দেখতে আসবে, একটু লেট কর।
কি বলছো মা, তোমার মাথা ঠিক আছে? ও কেবলমাত্র জয়েন করলো, এখনই ওর বিয়ে দিয়ে দিবে।
তোরা এসব বুঝবি না, তোরা বড় হয়েছিস, মার একটা দায়িত্ব আছে না, তোদেরকে বিয়ে দেওয়া তো আমার দায়িত্ব। এই বেশি কথা বলিস না তো, ছেলেরা চলে আসবে।
মা, ও মাত্র জয়েন করলো, কিন্তু সেটেল হতে দাও।
ওই তো ওরা মনে হয় চলে আসছে, তুই বস, আমি নিয়ে আসি।
দেখেছিস আপা, মা কি শুরু করেছে?
সেটাই তো বুঝতেছি না, মা উঠে পড়ে লেগেছে তোর বিয়ের জন্য।
এসো বাবা, এসো, বসো বাবা।
তুমি তুমি এখানে?
তুমি এখানে?
কি ব্যাপার, তোরা কি চিনিস নাকি?
মা, তুমি উর্মির বিয়ের জন্য কাকে ঠিক করেছো?
কেন, এই তো ছেলে সৈকত।
কি রে আপা, কোনো সমস্যা? ক্লিয়ারলি বল তো একটু।
শোন, ও যে অন্যায়টা করেছে না, সে অন্যায়ের কোনো শাস্তি হয় না, কিন্তু তোর জায়গা আমি হলে ওকে কখনোই বিয়ে করতাম না।
কি হয়েছে, তুই এভাবে কথা বলছিস কেন? আরে আমি তো খোঁজখবর নিয়ে বিয়ে ঠিক করেছি, ও ভালো একটা জব করে, ও MA pass.
Excuse me, একটু ভদ্রভাবে কথা বলুন। আমার ভাই অনার্স মাস্টার্স কমপ্লিট করা, ভালো একটা ভার্সিটি থেকে পাশ করেছে, আর অনেক ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। আপনার সম্মান দিয়ে কথা বলা উচিত।
মা, সেটা আমি খুব ভালো করে জানি ও কি করে আর না করে। তুমি উর্মির বিয়ের জন্য এরকম একটা ছেলেকে ঠিক করলে? বিয়ের আগে একবার যাচাই বাছাই তোমার করা উচিত ছিল।
দেখ আপা, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে কি হয়েছে সেটা একটু আমাদের বল, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
কি করেছে আপনার ভাই শুনবেন? তাহলে শুনুন।
কি ব্যাপার, তুমি হঠাৎ এত জরুরিভাবে ডাকলে?
একটা গুড নিউজ আছে,
গুড নিউজ? কি গুড নিউজ?
গেস করো তো।
তুমি তোমার মাকে, তোমার বোনকে আমাদের রিলেশনের কথা জানিয়েছো, তাই না? তাহলে
আমি আর্মিতে চান্স পেয়েছি, আজকে বিকালেই আমাকে আইএসবিতে জয়েন করতে হবে।
তুমি আর্মিতে চান্স পেয়েছো, তুমি কবে ফর্ম ফিল আপ করলে, কবে এক্সাম দিলে, কই আমাকে তো কিছু জানাওনি। আর তুমি আজকেই জয়েন করছো, এগুলো তুমি কি বলছো?
আরে তুমি তো জানোই আর্মিতে জয়েন করা আমার বাবার অনেক বড় স্বপ্ন ছিল। বাবা চেয়েছে, আমিও চেষ্টা করেছি, হয়ে গেছে। আর এত টেনশন কেন করছো? আমি তো ট্রেনিং শেষ করে এসে মাকে জানিয়ে দিব, তারপর না আমরা ধুমধাম করে বিয়ে করব।
That's your father's dream, তোমার বাবার স্বপ্ন, আমার কিচ্ছু না।
আমি কোনো আর্মি পার্সনের সাথে সংসার করতে পারবো না। এত বছরের সম্পর্ক আমাদের, একটি বার যদি আমি জানতাম তুমি আর্মিতে জয়েন করবে তাহলে তো আমি তোমাকে বিয়েই করতাম না। তুমি আর্মিতে জয়েন করলে আমাকে সময় দিবে কি করে?
কি বলছো তুমি? আমার জবটাকে ছোট করে দেখছো? আমার প্রফেশনটাকে তুমি এভাবে দেখছো? দেখো আমাদের এতদিনের রিলেশন, আর তুমি আমার এর জন্য একটু স্যাক্রিফাইস করতে পারবে না? কারণ এটা আমার বাবার স্বপ্ন ছিল।
দেখো, আমি কোনো জবকে ছোট করে দেখা, কারো প্রফেশন নিয়ে কথা বলতে চাই না। আমি জাস্ট তোমার কাছে এতটুকু জানতে চাই, তুমি কি তোমার বাবার স্বপ্ন নিয়ে থাকবে না আমার কথা ভাববে?
আমি দুজনকেই চাই, কারণ তুমি আমার ভালোবাসা আর ওটা আমার বাবার স্বপ্ন। প্লিজ তুমি না করো না।
ওকে ফাইন, তুমি তোমার স্বপ্ন, তোমার বাবার স্বপ্ন, তোমার ক্যারিয়ার এগুলো নিয়েই থাকো। আমি কোনো আর্মি পার্সনের সাথে সংসার করতে পারবো না। গুড বাই, ভালো থেকো, ব্রেকআপ।
আরে সৈকত, সৈকত কোথায় যাচ্ছ? আমার কথাটা তো শুনে যাও।
আপা, এই কথাটা তুই আমাদের আগে কেন বলিসনি?
কি বলবো বল, এগুলো কি বলার মতো কোনো কথা? এগুলো তো একান্ত ব্যক্তিগত ব্যাপার।
কিরে সৈকত, এটা আমি কি শুনলাম? একটা মেয়ে আর্মিতে জব করে বলে তুই তাকে ছেড়ে দিবি? তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবি কেন? মেয়েরা জব করলে তো সমস্যা কি, আর্মিতে জব করতে পারে না? এখন মেয়েরা অনেক এগিয়ে গিয়েছে, বুঝতে পেরেছিস? সে আগের যুগের মতো নেই। এখন মেয়েরা দেশ চালাচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত মেয়ে। তুই এটা চিন্তা করেছিস কখনো? তুই এই মেয়েটার সাথে কি অন্যায় করেছিস? শোন, একটা জিনিস মনে রাখবি, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই। যে তোর সাথে থাকবে সে তোর অর্ধাঙ্গী। সো সবাইকে অর্ধেক অর্ধেক সমান সমান অধিকার দিতে হবে। নাহলে তুই শিক্ষা দীক্ষা পেয়ে কি করেছিস? এত বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে কি করবি যদি মেয়েদেরকে সম্মান করতে না পারিস? না না, আমি এটা কল্পনাই করতে পারছি না। আমার মতো একটা সোশ্যাল ওয়েলফেয়ারের লোক, তুই আমার ভাই, তুই কিনা, আমি আসলে বিশ্বাস করতে পারছি না।
না মানে
এই যে মিস্টার, আপনার সমস্যা কি বলেন তো? আমার বোন আর্মিতে জয়েন করেছে বলে আপনি আমার বোনের ভালোবাসাকে রিজেক্ট করে আপনি চলে গিয়েছেন। আপনি জানতেন না যে আমিও পুলিশে জব করি? তাহলে আপনি কেন আমাকে বিয়ে করতে আসছেন?
তোর জন্য আমার মাথা হেট হয়ে যাচ্ছে। এই আপুদের কাছে, আন্টির কাছে আমি বুঝতে পারছি না, আমার ভাই হয়ে তুই এরকম নিচু মেন্টালিটির একটা কাজ কি করে করলি সৈকত?
শোনে, আর্মিরা না দেশ রক্ষা করে, আর আমাদের মতন আইন শৃঙ্খলা বাহিনী আছে বলে এখনো দেশটা এত সুন্দর আছে, আপনারা শান্তিতে বাঁচতে পারতেছেন। তা না হলে এভাবে শান্তিতে বাঁচতে পারতেন না, দেশে অহরহ খুনাখুনি হয়ে যেত। আর একটা কথা বলেন তো, আপনারা ছেলেরা যদি আর্মিতে জব করতে পারেন, পুলিশে জব করতে পারেন, তাহলে আমরা মেয়েরা হয়ে কেন পারবো না?
দেখো সৈকত, আমি কেন আর্মিতে জয়েন করেছি জানো? কারণ আমার বাবার স্বপ্ন ছিল আমি যেন আর্মিতে জয়েন করি, দেশের সেবা করি। তুমি কি বুঝবে দেশের মর্ম? তোমরা তো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করো, সকাল 9টায় অফিসে যাও, বিকাল 5টা অফিস থেকে বের হয়ে যাও, আর মাস শেষে মোটা অঙ্কের একটা স্যালারি নাও। আমরা না স্যালারির জন্য জব করি না, আমরা দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। এই আজকে আর্মি পুলিশ এরা দেশে আছে বলেই না তোমরা নিশ্চিন্তে ঘুমাতে পারো।
দেখ সৈকত, সামাজিকভাবে আমরা মেয়ে দেখতে এসেছিলাম পারিবারিক গার্জিয়ানদের কথাবার্তা নিয়ে, কিন্তু এখন আর আমার কাছে কিছু নেই। আন্টি যে ডিসিশন নেবে আমাদের সেটা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
বাবা, আমি এখানে আর কি বলবো, আমার মেয়েরা যা ভালো মনে করে সেটাই হবে। ও যদি এ বিয়েতে রাজি হয় তাহলে বিয়ে হবে, আর যদি রাজি না হয় তাহলে আর এ বিয়ে হবে না।
মা, এটা আবার কোন কথা বলছো? রাজি হওয়ার কি আছে? আমার তো ওর কথা শুনেই মনে হচ্ছে ওকে আমি প্রতারণার মামলায় থানার মধ্যে ঢুকিয়ে দিই।
থাক, এত উত্তেজিত হোস না, ওর ভুল নিজেই বুঝতে পেরেছে।
দেখুন না, আমি হাত জোর করে মাপ চাইছি, তোমার কাছেও মাপ চাইছি, আপনাদের কাছেও মাপ চাইছি। আসলে আমার বড় একটা ভুল হয়ে গেছে। আমি না ভেবেছিলাম একটা মেয়ে আর্মিতে জয়েন করলে সে আমাকে সময় দেবে কি করে, সে তো বাইরে বাইরেই থাকবে। কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম আপনারা আছেন বলেই আমরা নিশ্চিন্তে আছি। তুমি আমাকে মাফ করে দিও, আপনি আমাকে মাফ করে দিন আন্টি, আমিও আপনার কাছে মাপ চাইছি।
আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি আমার ভাইয়ের জন্য। ওর ব্যাপারটা আমি দেখছি। এই চল আয়।
মা, একটা কথা বলো তো, আমাদের কি বিয়ে করাটা খুব জরুরি?
মা, আমরা দুজনকে তোমার ছেলের অভাব পূরণ করতে পারিনি। দেখো, ও আজ পুলিশ, আমি আর্মি, তোমার আর কি লাগবে মা বলো?
তোরা সত্যি কথাই বলেছিস, আমার কিছুই লাগবে না। আমার এক মেয়ে পুলিশ, আরেক মেয়ে আর্মি। আমার দুইটা মেয়ে যদি বিয়ে নাও করে আমার তাও কোনো আপত্তি নেই, কারণ আমি দুইটা মেয়েকেই দেশের জন্য উৎসর্গ করেছি।